ভাইরে, বুদ্ধি থাকলে আর গায়ের চামড়া একটু মোটা হলে যে টাকার অভাব হয় না, এইটার একদম আদর্শ উদাহরণ dolly chaiwala and নিউ ইয়র্কের আরেক বান্দা। একদিকে ডলির একদিনের জন্য কত টাকা চার্জ করে সেটা শুনলে আপনি হয়তো নিজেও লজ্জা পেয়ে যেতে পারেন। আরেকদিকে 95 কোটি টাকার সোনা বিলিয়ে দেওয়ার পর যে বিভিন্ন উপায়ে টাকা কামাই করা যায় সেটা এই নিউ ইয়র্কের স্বর্ণ ব্যবসায়ী অস্থিরভাবে দেখিয়ে দিল। নিউ ইয়র্কের এই স্বর্ণ ব্যবসায়ী, তার নাম মাকসুদ আগাজদানি। সে প্রায় 100 কেজি সোনা এভাবেই বিলিয়ে দিয়ে বেড়াচ্ছে। বাট সে কিন্তু দানের উদ্দেশ্যে এসব করছে না, বরং এটা তার ব্যবসা বাড়ানোর বিজনেস স্ট্র্যাটেজি। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ধুর ভাই, 100 কেজি স্বর্ণ মানে প্রায় $8 মিলিয়ন গোল্ড, মানে প্রায় 95 কোটি টাকা যদি কেউ বিলিয়ে দেয় ওর আবার কিসের ব্যবসা হবে? লোকটা তো বোকা। বাট ভাইয়া, এখানেই তো চালাকি। চালাকি নিয়ে কথা বলার আগে বলে যাই ভাই ও বোনেরা, চালাকে কিন্তু এখন জোস জোস সব সুপার সফট ফেব্রিকের ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশন রয়েছে। অ্যান্ড টি শার্টগুলো দেখতে চাইলে ভিজিট করে আসুন চালাকের Facebook page and website, link রয়েছে এই ভিডিওর নিচেই। ওকে, আবার আসি মাকসুদ ভাইয়ের কাছে। অ্যাকচুয়ালি মাকসুদের নিউ ইয়র্কে স্বর্ণের দোকান রয়েছে এবং সে এইসব সোনা বিলে বেড়ানোর ভিডিও বানিয়ে বানিয়ে ওয়ার্ল্ডের মধ্যে বেশ viral একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে এবং তার এইসব অ্যাক্টিভিটিসের জন্য তার দোকান অ্যান্ড দোকানের ওয়েবসাইট এতটাই পপুলার যে প্রতি মাসে অ্যাভারেজে তার ওয়েবসাইটে প্রায় 1,37,000 লোক ভিজিট করে। যদি এর মধ্যে থেকে 1%ও লোক $1,000 মূল্যের স্বর্ণ অ্যাভারেজে কিনে, তাহলে কেবলমাত্র অনলাইন থেকেই তার সেল হয় প্রায় মাসে $1.3 মিলিয়ন। আর দোকানে এসে কেনাকাটা করার হিসাব তো আলাদাই। এছাড়া তার এই viral কন্টেন্টের জন্য অনেক সেলিব্রিটিরাও তার কাছ থেকে এসে গোল্ডের জিনিসপত্র কিনে, যেমন Cardi B, Mister Beast and আরও অনেকে। এভাবেও তার ব্র্যান্ড হয়ে উঠেছে আরও ট্রাস্টওয়ার্দি, যেটা তার সেল আরও বাড়াতে সাহায্য করেছে। অ্যান্ড মোর ওভার, তার দোকানে প্রায় $300 মিলিয়ন জুয়েলারি কালেকশন রয়েছে, মানে প্রায় 3500 কোটি টাকার জুয়েলারি কালেকশনের মধ্যে থেকে যদি সির্ফ 95 কোটি টাকা বিলিয়ে নিজের দোকানে সেল বাড়াতে পারে, তাহলে ক্ষতিটা কি? এবার আসি ডলি চায়ওয়ালার কাছে। এই অদ্ভুত চুলওয়ালা চিকন চাকন dolly chaiwala নাগপুরে আগে চা বিক্রি করতো 7 রুপি দিনে। দিনে 350 থেকে 500 কাপ চা বিক্রি করে রোজগার হতো প্রায় 2400 রুপি থেকে 3500 রুপির মতো। এরপর তো তার চা বানানোর স্টাইল viral হওয়ার পর সে তো বেশ পপুলার হয়ে উঠেছে, কিন্তু তার কপাল যেন খুলে যায় আম্বানির ছেলে প্রি ওয়েডিং প্রোগ্রামে বিল গেটসকে চা খাওয়ানোর পর। যদিও বিল গেটস ডলিকে চিনলেও ডলি বিল গেটসকে চিনত না।
এইটা কি কোনো কথা?
বিল গেটসের সাথে ডলির চা খাওয়ানোর ভিডিও viral হওয়ার পর অডিয়েন্স তো বেড়ে যায় অ্যান্ড এরপর তার ডিমান্ড আরও বেড়ে যায়। এয়ারপোর্টে প্যাপারাজিদের ভিড় তার ছবি তোলার জন্য, দামি দামি গাড়িতে ঘুরে বেড়ায় বলিউড সেলিব্রিটিদের মতো। বাট ভাই, এইসব তো কিছুই না। রিসেন্টলি কুয়েতি এক ফুড ব্লগার এই ডলির ব্যাপারে খুব শকিং একটা ইনফরমেশন শেয়ার করে। সে জানায় ডলিকে সে কুয়েতে তার সঙ্গে একটা ভিডিও বানানোর জন্য ইনভাইট করেছিল, কিন্তু ডলি যেই টাকা চার্জ করেছে ওইটা শোনার পর সে কুয়েতি ব্লগার নিজের অস্তিত্ব সংকটে পড়ে যায়। সে জানায় ডলি একদিনের শুটিংয়ের জন্য 2000 কুয়েতি দিনার চার্জ করে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 7,80,000 টাকা। এছাড়া তার আরও ডিমান্ড ছিল, যেমন তার সাথে একটা লোক থাকবে এবং তাদের জন্য 5 স্টার হোটেলে থাকার ব্যবস্থা করতে হবে। ইভেন ডলি এখন এত বড় তারকা যে কুয়েতি ব্লগার ডলির সঙ্গে ডিরেক্ট কথা বলার সুযোগই পায়নি, বরং তার ম্যানেজারের সাথে কথা বলতে হয়েছে। যদিও ডলিকে অনেকে ছাপড়ি বলে, বাট হ্যাঁ, গায়ের চামড়া মোটা না হয়ে যদি লোকদের কটু কথা শুনে থেমে যেত, তাহলে কি এই ডলি ডেইলি 7 লাখ টাকা কামাই করতে পারতো?